আসসালামু আলাইকুম। আজকে আমার শেষ দিন এই বাংলাদেশ। আজকে শেষ দিন, কারণ আমি আজকে নেমে যাব এই বাংলাদেশ থেকে ওমান কান্ট্রিতে। আমরা যখন প্রবাসের থেকে যখন ছুটির দিকে নিয়ে এখানে তো বাংলাদেশে আসি, তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে। যাওয়ার সময় কিন্তু আসলে খুব কষ্ট লাগে। আমার এই 4 মাসের ভিতরে আসলে অনেকগুলো স্মৃতি, যেমন এই নৌকা, এই গাঙের সাইড এবং গাঙের ওপার, অনেকগুলো স্মৃতি এই বাড়িতে আমার আটকে আছে। আমি গাঙ্গে আসি শুধু এই মাছগুলা, এইসব ধরনের মাছগুলো ধরার জন্য। আমাকে মাছ ধরতে আমার অনেক ভালো লাগে। এই আমার স্মৃতি এদেরকে নিয়ে। আয় এদিকে, এইদিকে আয়, চাই। কিসে, কিসে সমস্যা কি? দে খেলা, তুই খেলা, আমি যাই গা। বাই। আসলে আমার অনেক অনেক জায়গায় এমন স্মৃতি আছে যেগুলা মানে আমি বলতে আমার খুব কষ্ট হয়। যেমন বিড়াল, যেমন ছোট নদী, গাঙ্গের পাল। এরপর যে আমার ফেনী এক জায়গায় আছে, সেটা হলো আমি যেদিন আমার ভালো লাগে না সেদিন আমি টাউন রোডে ট্রেন রাস্তায় বসে একটু কথা বলি বা একটু আড্ডা মারি। এই যেমন এই পোলের উপরে সময় কাটাই। আসলে এক এক করে 4টি মাস কিভাবে চলে গেছে আসলে চোখের আড়ালে আমি বুঝতে পারতেছি না। মানে প্রথম 2 মাস একটু যেতে কষ্ট হয়েছে, যখন চলে যাব চলে যাব তখন কিন্তু এই 2 মাস কিন্তু অটোমেটিক কিন্তু চলে গেছে। আমাদের কষ্ট এটাই। এই হলো আমার সময়ের টুকটাক স্মৃতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye Bangladesh. আর ইনশাল্লাহ সবাই সফলতা পাওয়ার জন্য যে যে যেভাবে কাজ করে ইনশাল্লাহ সবাই যেন সফলতা পেতে পারে। আল্লাহ যেন সবাইকে সফলতা করে। ওকে, আল্লাহ হাফেজ। Good bye Bangladesh, bye.